এমনই ক্ষমতা দেওয়া হয়েছে যে তার এত বড় আস্পর্ধা, সে গায়ে হাত তুলবে, ফিজিক্যাল অ্যাবিউজ, এটা এটাকে ব্যাপারটাকে হালকা করে নেওয়ার।
সুখবর আপনাদের জন্য, সুখবর। সুখবর কি জানেন? আপনারা জানেন না। ওই হাতুড়ুর বাচ্চা হাতুড়ু আছে না, হাতুড়ুর বাচ্চা মাইরে ফাটাই লাইছে, থাপ্পড় মারছে, থাপ্পড়। জানেন না আপনারা? কেউ জানেন না যে কাকে থাপ্পড় মারছে? আপনারা কেউ জানেন না, না? নাসুমকে সবার সামনে থাপ্পড় মারছে, আর আজও সে বাংলাদেশের মাটিতে বসে আছে কতটুকু ক্ষমতা নিয়ে। দুঃখজনক এই কথাগুলা, কষ্টদায়ক কথাগুলা, যে cricket বোর্ড আমাদের এতটা নিচে নামতে পারে যে রানিং একজন প্লেয়ারকে হাথুরু সিং থাপ্পড় মারতে পারে, আর সে হাতুড়ু বুক ফলিয়ে এখনো বিসিবিতে থাকতে পারে। এর চাইতে আর দুঃখ কিছুই নাই। আমি এটা আমার কথা বলছি না, আপনারা হেডলাইন অবশ্যই দেখে আসছেন এবং শুনে আসছেন যে ব্যক্তিটি উনিও একজন ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটার একজন। তার মুখের ভাষাটা আপনারা শুনেছেন, সে কি বলেছে? যে সে এখনো বাংলাদেশের মাটিতে আছে, তাকে প্লেনে উঠানো হয় নাই। আমি বুঝি না cricket বোর্ডটাকে হাতুড়ুর কাছে জিম্মি কেন রে ভাই? আমাদের বাংলাদেশের নাসুম আমাদের বাংলাদেশের সম্পদ, হাতুড়ু আজকে আছে কালকে নাই। একজন জাতীয় দলের প্লেয়ারকে শাসন করা এইভাবে থাপড় মেরে, এটা তো আমাদের cricket বিশ্বকে অপমান করা, অর্থাৎ বাংলাদেশকে পুরো অপমান করা। তারপরও পাপন কাক্কু এই ব্যাপারে কোনোই মুখ খুলে নাই, ধাপা চাপা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এবারে এমনভাবে ধাপা চাপাতে চাচ্ছে যে না, মানে ওই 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 যেন কিনা ফিডার খাই, বোঝেন নাই, ফিডার খাই। আমার দেশের ছেলেকে, আমার cricket বোর্ডের যে একজন প্লেয়ার, তাকে জাতীয় দলে আসে সে কাজ খেলকে, তাকে থাপ্পড় মারছে। আর এটা ঢাকার জন্য কেন এত গুড়িমসি? এটা মোটেও ভালো কাজ নয়। আমি মনে করি যে হাতুড়ুকে আসলে খুব তাড়াতাড়ি, মানে একটা সেকেন্ডও সময় দেওয়ার দরকার নাই। কিসের টাকা পয়সা পাবে, সুপার সাবার দিয়ে আসতে গেলে প্লেন ওঠা দরকার। শুধু নাসুমকে মারে নাই, cricket বোর্ডের সবাইকে মারা হয়েছে, সব প্লেয়ারকেই মারা হয়েছে। আমি মনে করি এতটা ক্ষমতা তার হওয়াটা ঠিক ছিল না। কি এমন ক্ষমতা তার যে তার এতটা ক্ষমতা, এই ক্ষমতার পিছনে কেউ দাঁড়াতে পারে না?
ও আজকে বিসিবি প্রধান তার পাশে আছেন, নান্নুকে ছাড়া অন্য কাউকে পাওয়া যাচ্ছে না, এরাই তো, তাই না? এর জবাবটা দর্শক অবশ্যই আপনারা দিয়ে দিবেন যে নাসুমকে থাপ্পড় মারতে চাইলো এবং থাপ্পড় মারলো আলাদা কথা, কিন্তু থাপ্পড় মারছে, এর বিচারটা আপনাদের কাছে দিলাম। আপনারা এই হাতুড়ুর কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন দর্শক। কঠিন কঠিন ভাবে এটার প্রতিবাদ করবেন যারা নাসুম ভক্তরা আছেন, cricket ভক্তরা আছেন বাংলাদেশের, আমি মনে করি। দর্শক আর বলতে চাইলাম না, এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।